মেলা বছর গুঁটে সান্না সান্না পাঁচ আবাদ করলাম, বুঝলেন?
হুম।
এগারো এবারই আবাদ করলাম আর লেখা এবার আবাদ করে বুঝলাম ভালোই দিছে আল্লাহ, কম নাই।
হ্যাঁ, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা। ধান তো <clears throat> আল্লাহ যদি দেয়।
আমাদের আপনাদের হাতে আমরা পারবো না কি আমরা জানা।
হ্যাঁ।
আপনাদের কিনে খাওয়ার অভ্যাস আছে, আমাদের চাউল কেনার অভ্যাস নেই, বুঝছেন?
হুম। ওরই তো সমস্যা।
যাই যারা যেটা মধ্যে থাকে সেটার সাহস থাকে। আমাদের যে
ভর বছর কিনে খাওয়া নাকি বোঝেন না, মানে ওটা আলাদা একটা পরিবেশ তৈরি হয়ে গেছে।
এখন আবার গরিবের কথা কইতেছি না, ধনীরাই চাউল কেনে ওরেনের থেকে, জমিওয়ালারাই চাউল কেনে, কিন্তু আমাদের হবো না, আমাদের আবাদ করে খাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আসবেন নাকি?
এই পাখিগুলা খুব সুন্দর দেখা যায়, আসছে পোকা খাওয়ার জন্য না?
ধরেন আট মন আর হইলে ধরেন ওখানে সাড়ে আট মন, তাহলে সাড়ে ষোলো আর দুই মন, তাহলে সাড়ে সতেরো মন।
হুম হুম হুম।
আচ্ছা এখানে চার মন, আপাতত ম্যাক্সিমাম পনেরো মন ধান হেদ ধরে খেয়ে দেবো।
এরা এই ছয় মাস চলবো।
হ্যাঁ, আল্লাহ কমে থমো, আল্লাহ থমো তিনের থান চার মন থুইয়া হেদ ধরে যাব।
ই তুমি ধানের মধ্যে আসতেছ, তোমাকে পিটাইবো।
ধানের মধ্যে মানায় না।
আরে তোমাকে কিন্তু পিটাইবো। হ্যাঁ, তুমি কোন থেকে আসলে? হ্যাঁ, তুই আসলে কেন? ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওইদিকে যাও। হুম হুম হুম। পাখি রে। হুম হুম হুম।
আমি কোনোদিন কিস্তির টাকা তুলি না,
হ্যাঁ।
বুঝছেন?
হুম
তুলি নাকি আমি টাকা না।
হুম।
কিস্তির টাকা তুললে পরে সবসময় চিন্তা করে না।
কি গান দিছ? গান দাও।
গান নাই, এটা
হুম।
ভিডিও হচ্ছে।
পাখি ওই যে আরেকটু ওটা করো, একটু মুখ দাও।
দিছি দিছি।
পাখি। আমি যখন ছবি তুললাম সেরকম। হুম হুম।
আছে আছে।
ওই যে ওরা দাও।
কি সুন্দর ধান, তাই না?
হুম।
হুম।
একবারে বাংলাদেশ।
সোনার বাংলাদেশ, সোনালী ফসল।